এই 2025 সালে কোনো রকম শর্ত ছাড়াই তিন ধরনের ফেসবুক পেজ অথবা Facebook profile content monetize setup পাবে। তার ভিতর থেকে এক নম্বরে রয়েছে যেসব পেজ অথবা প্রোফাইলে অলরেডি একটা মনিটাইজ সেটআপ রয়েছে, হতে পারে স্টার, হতে পারে অ্যাড অন রিল, হতে পারে ইনস্টিমেট, যে কোনো একটা সেটআপ রয়েছে, তারাই কিন্তু এই 2025 সালে খুব তাড়াতাড়ি বা সম্ভাবনা রয়েছে content monetize সেটআপ পাওয়ার জন্য। কারণ ফেসবুক এই পর্যন্ত যাদেরকে content monetize সেটআপ দিয়েছে তাদের প্রত্যেকেরই কিন্তু যে কোনো একটা করে সেটআপ ছিল, তারপরে কিন্তু দিয়েছে। এবং দুই নম্বরে যে পেজ অথবা প্রোফাইল রয়েছে সেটা হলো কোনো প্রকার সেটআপ ছিল না, তারপরেও content monetize সেটআপ পেয়েছে। সেটা হলো যাদের পেজে রিচ, এঙ্গেজমেন্ট, ভিডিও আপলোড করলে ভিউ বেশি, মোটামুটি লেভেলের পেজটা বা প্রোফাইলটা গ্রো করা রয়েছে, ভিডিও আপলোড করলে ভিউস আসছে এবং কি রিচ, এঙ্গেজমেন্ট এগুলো রিয়াকশন এগুলো বেশি পরিমাণে আসছে, ওই পেজ বা প্রোফাইলগুলো কিন্তু content monetize সেটআপ কিন্তু এর আগেও পেয়েছে এবং 25 সালে কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কারণ ফেসবুক কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে এখানে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য কোনো রকম ফলোয়ার লাগবে না, কোনো ওয়াচ টাইম লাগবে না, কোনো কিছু লাগবে না। শুধুমাত্র যাদের ভিডিওগুলোতে রিচ এঙ্গেজমেন্ট বেশি থাকবে, ভিডিও ভাইরাল থাকবে, ভিডিও আপলোড করলে ভিউজ থাকবে, ওই পেজ বা প্রোফাইলগুলো কিন্তু কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী থাকবে। তো যেহেতু আপনার যদি এরকম থাকে তাহলে আপনার পেজ বা প্রোফাইল কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী, কোনো রকম সমস্যা আপনার নেই। আপনি এখানে ধৈর্য ধরে কাজ করবেন, অবশ্যই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজ সেটআপ কিন্তু আপনি পাবেন। তিন নম্বরে যে পেজ বা প্রোফাইল রয়েছে যেইগুলোতে কোনো প্রকার পলিসি ইস্যু নেই, মনিটাইজ পলিসি হতে পারে অথবা কমিউনিটি গাইডলাইন, এরকম কোনো প্রকার পলিসি ইস্যু নেই বা তাদের পেজ বা প্রোফাইলে কোনো রকম ভায়োলেশন নেই, একদম ফ্রেশ রয়েছে, এরকম যাদের পেজ বা প্রোফাইল রয়েছে, যদি আপনার পেজের ভিতরে বা প্রোফাইলের ভিতরে এরকম তিনটা গুণাগুণ থাকে অবশ্যই কিন্তু আপনি খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজ সেটআপ কিন্তু আপনি পাবেন, আপনি নিশ্চিন্তে থাকুন।